দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই এবং বন্ধু এই মুহূর্তে আমার ইউটিউব পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু মুরগির খামারের পণ্য নিয়ে আলোচনা করব। আমার সামনে বা আমার হাতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এটি মুরগির খামারে ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে লেয়ার মুরগির খামারে। এটিকে অনেকে ট্যাঙ্কি বা হাউস বলা হয়ে থাকে। এছাড়া আমার হাতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এটা হল রাবার পুলি। এই রাবার পুলি দিয়ে এই হাউসের মাঝখানে যে ছিদ্রটি আছে এটাকে আবদ্ধ করা হয়ে থাকে, যাতে করে এই পাইপের ভেতর দিয়ে পানি পড়ে না যেতে পারে এবং কি প্রয়োজন শেষে এটি খুলে দিলে যে পাইপের ভেতর যে পচা পানিগুলো থাকে তা বের হয়ে যায়। তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই ট্যাঙ্কি বা হাউসগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়া আমার হাতে যে পণ্যটি নিলাম, এগুলো হচ্ছে সাইড কভার। এই পণ্যগুলি পানির পাইপ বা খাদ্যের পাইপে উভয় পাইপ ব্যবহার করা হয়ে থাকে। এটি খাদ্যের পাইপে ব্যবহার করলে যাতে করে আপনার খাদ্যের পাত্র থেকে এই খাদ্যগুলিকে পড়ে না যায়, এতে করে আপনার খাদ্যের অপচয় রোধ হবে। যদি এই পণ্যগুলি লেগে থাকে তাহলে চাইলে আপনারা আমার কাছ থেকে পণ্যগুলিকে সংগ্রহ করতে পারেন। এছাড়া এই সাইড কভারগুলি পানির পাইপে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আমার হাতে এখন যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এটি হলো হুক। এই হুকটি আপনি পানির পাইপকে ধরে রাখার জন্য ব্যবহার করতে পারেন। এই হুকগুলি দেখতে যেমন সুন্দর, তেমনি আকর্ষণীয়, তেমনি শক্তিশালী। তাই চাইলে আপনি আমার কাছ থেকে হুকগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়া আমার হাতে রয়েছে দরজা। অনেক সময় আপনাদের দরজা ভেঙে যায়, পান না, তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই দরজাগুলিকে সংগ্রহ করতে পারেন অনলাইনের মাধ্যমে। এই দরজাগুলি মুরগির খামারে মুরগিকে আবদ্ধ করে রাখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় আপনাদের দরজা ভেঙে যায়, পান না, তাই আপনি চাইলে আমার কাছ থেকে অর্ডার করে এই দরজাগুলি সংগ্রহ করতে পারেন। তো ভাইরা, যদি আমার এই পণ্যগুলি আপনার লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই দরজা বা এই পণ্যগুলি আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি থেকে থাকি কন্ডিশনের মাধ্যমে। তাই আপনি চাইলে আমার কাছ থেকে পণ্যগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভাইরা, এই পণ্যগুলি আমি যেহেতু অনলাইনে বিক্রি করে থাকি, তাই অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, চাইলে আপনি দেখে শুনে পণ্যগুলি সংগ্রহ করতে পারেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, এই বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।